ইছাপুর লক্ষ্মীনাথপুর নগর এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে সাত সকালে ইডির হানা। বৃহস্পতিবার সকাল থেকে ইছাপুর লক্ষ্মীনাথ নগর এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে আচমকাই হানা দেয় ইডির তদন্তকারী আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে তদন্তকারী ওই ব্যবসায়ী বাড়িতে পৌঁছয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নমিতা কর নামে ওই ব্যবসায়ীর যে বাড়িতে ইডি তদন্তকারীরা হানা দিয়েছে, সেই বাড়িতেই ভাড়া থাকেন একাধিক পরিবার। এমনকি বেশ কিছু কোম্পানির অফিসে রয়েছে ওই বাড়ির নিচের তলায়। আরও জানা গেছে, নমিতা কর এবং তার পরিবার ওই বাড়িতে থাকেন না। ইডি আধিকারিকরা ওই বাড়িতে ঢুকে কোম্পানির অফিসের কাগজপত্র খতিয়ে দেখছেন। বিশেষ সূত্রে খবর, ওই ব্যবসায়ী দীর্ঘদিন ধরেই ব্যবসায়িক সূত্রে বাইরেই থাকেন। ব্যাংকের আর্থিক লেনদেনের সংক্রান্ত কোনো বিষয়ে তদন্তকারীরা ওই ব্যবসায়ী ইছাপুরের বাড়িতে পৌঁছেছে বলে মনে করা হচ্ছে।
আর কি নিয়ে?
আর ফুটবল খেলে না বল, ওখানে চার পাঁচজন জুয়া খেলে, যে আমরা বাধা দিয়েছি, তাই আমাদের পছন্দ হবে না।
কোথায় জুয়া?
এসে বেটিং খেলে ওরা।
তোমরা বাধা দিয়েছিলে?